মানতে হবে প্রধান শিক্ষকের সব নির্দেশ, চোখ বুজে সহ্য করতে হবে অনিয়ম দুর্নীতি, নতুবা অধীনস্থ শিক্ষকদের পড়তে হয় নানা জটিলতায়। দিনের পর দিন এমন অনিয়ম চলছে বরিশাল হালিমা খাতুন বালিকা মাধ্যমিক বিদ্যালয়ে। অভিযোগ, কলকাঠি নাড়ছেন স্কুলের সাবেক সভাপতি। তদন্তে কমিটি গঠন করেছে জেলা প্রশাসন, তবে অগ্রগতি নিয়েও রয়েছে ভুক্তভোগী শিক্ষকদের অভিযোগ।
বিদ্যালয়ের শিক্ষক আর ম্যানেজিং কমিটির প্রভাব বিস্তারের দ্বন্দ্বে জেরবার বরিশাল হালিমা খাতুন বালিকা মাধ্যমিক বিদ্যালয়। দ্বন্দ্বের শুরু কোচিং বাণিজ্যের টাকা ভাগবাটোয়ারা নিয়ে। শিক্ষক মাইদুল ইসলামের দাবি, কোচিং থেকে আয়ের 50% চেয়েছিলেন প্রধান শিক্ষক ফখরুজ্জামান ও ম্যানেজিং কমিটির সাবেক সভাপতি ফয়সাল। ভাগ দিতে অস্বীকৃতি জানানোয় বরখাস্ত করা হয় তাকে। আদালতে মামলা করলে তার বিরুদ্ধে দেয়া হয় যৌন হয়রানির মামলা।
মিথ্যা অভিযোগে এনে যে আমার সাথে যে অনৈতিক কাজ করা হয়েছে, এটার বিরুদ্ধে আমি আদালতে মামলা করি। বিজ্ঞ আদালত এটা পর্যালোচনা করে আমার মামলা গ্রহণ করে মামলা অলরেডি চলমান। হেডমাস্টার আমার বিশ্বাস সে এই সেকান্দার আলীকে ভাড়া করে তার মাধ্যমে সে মামলা করাইছে।
গত ৯ মের ঘটনা উল্লেখ করে ধর্ষণ চেষ্টার মামলাটি দায়ের করেন স্কুলের ষষ্ঠ শ্রেণীর ছাত্রীর নানা সিকান্দার আলী। অথচ ওই দিন বিদ্যালয়ে উপস্থিতিই ছিল না ওই ছাত্রী। সাক্ষীরাও বলছেন ঘটনা জানা নেই তাদের।
এটা আমাকে কীভাবে সাক্ষী করছে তারা সেটা আমি জানি না, অবগত না। আমি মামলা যেদিন হয়েছে তার পরের দিন দুদিন পরে আমি শুনছি, শোনার পর আমি জিজ্ঞেস করছি, আমি সাথে সাথে বাদীকে ফোন করছি যে আপনি আমাকে যে এটা মামলার সাক্ষী করলেন কী কারণে, আমি এটা কী জানি।
এ বিষয়ে জানতে বাদীকে টেলিফোন করলে উত্তেজিত হয়ে পড়েন তিনি।
এই দুর্ঘটনাটা ঘটছে কিন্তু 5 মাস আগে, এই সময় আপনারা কি করছেন? মামলা 5 মাস আগে আমি করি নাই, এখন আমি করছি, দরকার আর 2 বছর পর করবো, তাহলে কি হয়েছে, করা যাবে না মামলা?
অভিযোগ আছে, প্রধান শিক্ষকের এক নিকট আত্মীয় সাবেক সরকারের আমলা ছিলেন। সেই প্রভাবে দুর্নীতির রাজত্ব কায়েম করেন তিনি। তার অপকর্মের প্রতিবাদ করায় নানাভাবে হয়রানির শিকার হয়েছেন বিদ্যালয়ের একাধিক শিক্ষক।
আমি জেলা প্রশাসক বরাবর আবেদন করি শিক্ষক নিয়োগ এবং প্রধান শিক্ষকের অর্থ দুর্নীতির বিষয়ে। তদন্ত কমিটি ঠিকই করেন জেলা প্রশাসক।
সব অভিযোগ অস্বীকার করেছেন প্রধান শিক্ষক।
হুমকি দিচ্ছে প্রমাণ কি? সে তো কোনো প্রমাণ বা কোনো যুক্তি দিতে পারে নাই। এখন মুখে মুখে যদি আমি বলি যে আমাকে অমুক স্যার হুমকি দেয়, অমুকটি লোক আমাকে হুমকি দিচ্ছে এলাকার, সেটা প্রমাণ লাগবে না? তাহলে আমি কি করলাম প্রভাব খাটে? আমি সেটা এখনো বুঝিনি। এটা মানুষ মানে মুখরোচক কথা বলে, এটা বোঝার দরকার। এসব বিষয়টাকে দেখেন আর কি নিখুঁতভাবে।
এক শিক্ষকের অভিযোগের পর অনিয়ম দুর্নীতির তদন্ত শুরু করেছে জেলা প্রশাসন। তদন্তের অগ্রগতি জানতে কমিটির প্রধান নির্বাহী ম্যাজিস্ট্রেট মুহাম্মদ আরিফুজ্জামানকে একাধিকবার ফোন করা হলেও তিনি সাড়া দেননি। কাউসার হোসেন, Jamuna news, Barishal.